মাননীয় শিক্ষামন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছে। আমি এই মানববন্ধনে প্রথমে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমার ডাক্তার হোসেন হৃদয়। মোহাম্মদ আলী আকবর আমার হিসাব বিজ্ঞান বিভাগের নাহিয়ানকে আজকের এই মানববন্ধনে বলবো তারা যেন আর কি মানববন্ধনের যে মূল ব্যানার, সে ব্যানারের কাছাকাছি থাকে। পরীক্ষাগুলো আছে, সে পরীক্ষাগুলো দেওয়ার পর সার্বিক মূল্যায়নের মাধ্যমে আমরা যে রেজাল্ট পাবো, সে রেজাল্টের মাধ্যমে আমরা বিভিন্ন চাকরিতে নিয়োগ তথা যেসব কার্যক্রম আমরা করতে পারবো সেখানে আমরা যেতে চাই।
আমাদের যৌক্তিক দাবিগুলোর বিষয়ে সদা পদক্ষেপ গ্রহণের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আর আমাদের
আপনার নেক্সট ব্রিফিং এ পরীক্ষার তারিখ ও রুটিন প্রকাশ করা হোক, প্রথম দাবি আমাদের। দ্বিতীয় দাবি হচ্ছে পরীক্ষা পরবর্তীতে কোনো গড়িমসি করা চলবে না, সর্বোচ্চ এক মাসের মধ্যে আমাদের ফল প্রকাশ করা হোক।
কোনো কিছু করা হয়নি। আমি তাই বলতে চাই, আমাদের পাঁচটা পরীক্ষা হয়েছে, আরো চারটা পরীক্ষা আমরা দিতে রাজি আছি। আমরা স্বাস্থ্য মানবো, স্বাস্থ্য সবই মানবো, কিন্তু আমাদের পরীক্ষা শিক্ষামন্ত্রী দীপু ম্যাম।